করছি সিলেট নগরীর যে বারো নং ওয়ার্ড রয়েছে, অবস্থান করছি সিলেট নগরীর বারো নং ওয়ার্ডের কুয়ারপাড় আবাসিক এলাকা এবং এই জায়গার সর্বশেষ পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরতে এই মুহূর্তে সরাসরি সম্প্রচারে যুক্ত হওয়া। তো Times of Sylhet এর ফেসবুক পেজ থেকে এই মুহূর্তের সিলেট শহরের বিভিন্ন এলাকার যদি খবর আমি জানাই, তাহলে বিভিন্ন আশপাশের যদি বারো নং ওয়ার্ডের যে আশপাশ এলাকা রয়েছে, শেখঘাট, টিকরপাড়া, স্মৃতি আবাসিক এলাকা সহ লালাদিঘির পাড় সহ আশপাশের যে এলাকা, এগুলো রোডের একাংশ আমরা দেখেছি যে আসলে পানির নিচে তলিয়ে গেছে। তো এখানে স্থানীয় যারা আছেন তার সাথে তাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনাদের এরিয়ার বর্তমান অবস্থা কি যদি একটু বলতেন?
বিশেষ করে বারো নম্বর ওয়ার্ডের অবস্থা তো আপনি দেখতেছেন, খুবই ভয়াবহ। শুধু আজকে না, আমরা দুই হাজার বাইশে বন্যায় দেখেছি বারো নম্বর ওয়ার্ডের অবস্থাটা কি। তো বারো নং ওয়ার্ডের যারা নগর যারা আছেন, আমি সবাইকে বলবো সব সময় আপনাদের ঘরের ভিতরে যেগুলা মালামাল আছে সেগুলা ইট দিয়ে আপনারা রেডি করে উঁচু উঁচু করে রাখেন। আর বারো নং ওয়ার্ডের অনেক ওয়ার্ড থেকে বারো নং ওয়ার্ডটি আমার কাছে লাগে অবহেলিত একটি ওয়ার্ড।
বুঝছি। আচ্ছা, বারো নং ওয়ার্ডের বর্তমান অবস্থা জানলাম। আসলে এখন আসলে কি চাচ্ছেন আপনারা? আপনারা যেহেতু বলছেন অবহেলিত একটি ওয়ার্ড, কি চাচ্ছেন বর্তমানে এই যে পানির অবস্থায় আছেন এই জায়গা থেকে?
হ্যাঁ, ধন্যবাদ। আমরা চাই যে শুধু বারো নং ওয়ার্ড নয়, সিলেটের যত ওয়ার্ডগুলো আছে প্রতিটি ওয়ার্ড যেন পরিকল্পনা করে পরিকল্পিত হয়ে প্রতিটি ওয়ার্ডের কাজের উন্নয়ন গতিশীল হয়। আর আরেকটা সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়, আপনারা দেখবেন, আপনারা বলবেন যে বিভিন্ন সময় ওই যে বক্স ড্রেনগুলা, ইউ ড্রেনগুলা, বেশিরভাগ বক্স ড্রেন নেই মহল্লার ভিতরে। দেখবেন ইউ ড্রেনের পরিস্থিতি খুব বেশি, আর বক্স ড্রেনগুলা শুধুমাত্র স্যাম্পল হিসাবে রাস্তার পাশে যেভাবে মানুষ হাঁটাচলা করে ওইদিকে হচ্ছে বক্স ড্রেন, আর আপনি যখন ভিতরে যাবেন গিয়ে দেখবেন you drain. আর কাজের যে পরিস্থিতি, কাজের কাজের যে পরিস্থিতি দেখবেন শুধু সামনের যে ডিসপ্লেগুলো আছে, সামনের যে ডিসপ্লেগুলো আছে ওই ডিসপ্লেগুলোর কাজ হয়, কিন্তু ভিতরে যেগুলা জায়গা আছে, ড্রেন আছে, সেগুলা কাজ আমি দেখি না এখন পর্যন্ত। তো আমি চাই সিলেট সিটি কর্পোরেশনের সম্মানিত মাননীয় মেয়র সাহেব আনোয়ারুজ্জামান চৌধুরী, আপনি নতুন আসছেন, জনগণও আপনাকে ভোট দিয়ে এই জায়গায় নিয়েছে। আপনি যেন আপনার যে মেধা আছে, আমরা জানি আপনার যথেষ্ট মেধা আছে, আপনি দেখেছি শুনছি যে আপনি আপনার মতন করে কাজ করবেন। তো আমরা আপনাকে বলবো, আমরা আমাদের কথা মতো যেন আপনার আপনারা যেন কাজ করেন। আপনি কাজ দিলেন বিভিন্ন কাউন্সিলর বৃন্দদেরকে, অবশ্যই ওনারা জনপ্রতিনিধি, আপনারা আপনারা ওনাদের পিছনে আপনাদের সিটি কর্পোরেশন আর দুজন লোক দিবেন, যখন দিবেন তখন দেখবেন যে অটোমেটিকলি কাজগুলো ভালো হচ্ছে। শুধু সামনে ডিসপ্লের কাজ হবে সেটা আমরা চাই না। আপনারা ডিসপ্লে ডিসপ্লের বাইরে যারা বিভিন্ন জায়গা আছে ভিতর ভিতর বলে, যেমন ধরেন এই যে গাব্বিয়ার খাল, গাব্বিয়ার খাল কোন দিক থেকে কোন দিকে গিয়েছে সেটা আপনারা লক্ষ্য করবেন। শুধু সামনের কাজ করলেন আর ভিতরের কাজ করলেন না, সামনের বাধা তুললেন ভিতরের বাধা তুললেন না, ওইভাবে ওই কাজ আমরা চাই না। ওই জনপ্রতিনিধির আমাদের কোনো প্রয়োজন নেই, এই সিটি কর্পোরেশনের কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা বলবো সাধারণ জনগণ, আপনারা অপরিকল্পিতভাবে কাজ করে যাচ্ছেন, সেই জন্য এক বছর যায় না, দুই বছর যায় না, অল্প বৃষ্টি দিলে সাথে সাথে বিশেষ করে সিটি কর্পোরেশনের লোক পানিবন্দী হয়ে যায়। এই নগরী আমরা চাই না। আমরা, আপনারা বলেন স্মার্ট, আপনারা বলেন ডিজিটাল, এই কি ডিজিটাল নীতি, এইগুলা কি ডিজিটাল নিয়ম? এই ডিজিটাল আমাদের কোনো প্রয়োজন নেই, এই স্মার্টের কোনো প্রয়োজন নেই। তা থেকে সবচাইতে ভালো গ্রামের গ্রামের যে অবস্থা, গ্রামেও মানুষ অনেক ভালো আছে। অন্ততপক্ষে বৃষ্টি দিলে গাছের উপরে উঠে যাব, যদি পানি পানি হয়ে যায় গাছের উপরে উঠতে পারবো। কিন্তু সিটি কর্পোরেশনের এমন অবস্থা, বাবারে বাবা, প্রত্যেকটা বাড়িঘর তালাবন্দি থাকে, আমি কিভাবে আরেকজনের ছাদে উঠবো? গ্রামে সবচাইতে ভালো, গ্রামে গাছের উপরে উঠার মতন জায়গা আছে। আর Sylhet city corporation, city corporation, city corporation বারবার বলতেছেন, এই সিটি কর্পোরেশন আমাদের প্রয়োজন নেই। আর বারবার দুদিন যায় না, ওই ট্যাক্স সেই ট্যাক্স, এই দাও সেই দাও, সবগুলা দিয়ে যাচ্ছি। আরে ভাই, এই পানি, এই যে পানি উঠছে, এই পানির ট্যাক্সটা বলতো আমরা দিই। আপনারা আছেন কই? এই যে পানিবন্দি আমরা আছি, ওই যে আল্লাহ তাআলা যে পানি বন্যা দিয়েছে, এই পানির পানির ট্যাক্সগুলো সিটি কর্পোরেশন নেয়। সেই জন্য কি আমরা পানিবন্দি থাকবো? আমরা এই সিটি কর্পোরেশন চাই না ভাই।
আচ্ছা, বর্তমানে একটু জানতে চাচ্ছি আশপাশের যে বাসা বাড়ির লোকজনের অবস্থা কেমন?
ভাই আপনি দেখেন আশপাশ যান, বাসা বাড়িতে গিয়ে ঢুকেন, মানুষ মানুষ ওরা হচ্ছে কি জানেন, যদি একদম গরিব হতো তাহলে আপনার কাছে চাইতো, যদি একদম গরিব হইতো আপনার কাছে চাইয়া নিত। ওরা হচ্ছে মধ্যস্থ ফ্যামিলি, ওরা কিন্তু চাওয়ার মতো নাই, শুধু আল্লাহ তাআলার কাছে বলে। আর এমন অবস্থা প্রত্যেক ঘরে ঘরে পানি পানি উঠে। গত দুই হাজার বাইশের বন্যায় আপনারা দেখেছেন মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এই মুহূর্তে রাত্রে বেলায় যে পানি যে ঢুকে জাজিম, ওই দেখেন আপনার জাজিম ওনার নষ্ট হয়েছে। আপনি ওই জাজিমটা বার করেন তো ভাই,
আমরা যে পরিস্থিতি আছে,
ওই দেখেন জাজিমগুলা নষ্ট হয়েছে। আপনি ভিতরে যান, গিয়ে দেখবেন আরো জাজিমগুলা নষ্ট হয়েছে।
আমার স্বাস্থ্য সবটা শেষ একবারে, মানে যা আছে আর কি, বাচ্চা কাচ্চা লিয়ে থাকার মতন কোনো পরিবেশ নাই। কারণ আমি এখন বর্তমানে আর এখনো গেছি বউ বাচ্চা লইয়া, কারণ পানি তো।
আপনার ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
আপনি
সবগুলা মানে জাজিম যা আছে মানে তিনটা ফালাং শেষ আমার।
আপনি একটু ওই ভিতরে যান, আপনি একটু ওই ভিতরে যান। উনি হচ্ছেন একজন মুক্তিযোদ্ধা, জমিরুদ্দিন খান। উনি হচ্ছেন একজন মুক্তিযোদ্ধা। উনার বাড়ির ঘরের অবস্থাটা কি, উনারা কিন্তু ওই জায়গায় থাকেন। আপনি যদি উনার ঘরেতে গিয়ে ঢুকেন তাহলে আপনি বুঝতে পারবেন আমরা কি বারো নম্বর ওয়ার্ডে আছি না ওই একটি গ্রামে আছি। এই পরিস্থিতি। আমরা সবাই বলি স্মার্ট স্মার্ট স্মার্ট। আরে ভাই, এত স্মার্ট। বীর মুক্তিযোদ্ধা সেক্টর চার, ভারতীয় নং দুই হাজার বাইশশো দুই হাজার দুইশো বাষট্টি।
বলছি এখানে দেখেন বাসার,
ওদের ওনার গেজেট হয়েছে চারশো ছাপ্পান্ন, মহানগরী ইউনিট কমান্ডার। এই দেখেন পরিস্থিতি। আসেন ওইদিকে, আমি আপনারা ঢুকাই, আপনারা ঢুকাইলে আপনি বুঝতে পারবেন ওরা কি জ্বালার মধ্যে আছে। ওরা হচ্ছে ঘর, ওই ঘরে কিন্তু মানুষ থাকে, গরু ছাগল থাকে না ভাই। আমার বিপদ সংখ্যা তো বেশি চলে যাচ্ছে। দেখি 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 দেখি, আসুন। ওই জায়গায় বাসা, বুঝছেন? ওই গো,
মানে এখানে মোটামুটি হাঁটুর উপরেই পানি রয়েছে ঘরের মধ্যে।
আপনারা ভাবতে পারেন ওই ঘরটা হচ্ছে গরু ছাগলের। গরু ছাগল থাকে না ভাই, মানুষ থাকে, মানুষ। আমাদের মুক্তিযোদ্ধা আঙ্কেল আছেন, এই তো মুক্তিযোদ্ধা, এদিকে আসেন। আপনি ভিতরে যান, ভিতরে যান, আপনি ভিতরে যান। বাংলাদেশ ওনারা যুদ্ধ করছে, বাংলাদেশ যুদ্ধ করছে। ওই দেখেন পরিস্থিতি কি, ওইদিকে আসেন, ওইদিকে আসেন। আমি আগে বলছিলাম না, ওই দিকে ঘরে কিন্তু গরু ছাগল এগুলা পালা হয়, আঁশ পালা হয় না, মানুষ থাকে, মানুষ। ওই দেখেন পরিস্থিতি,
ওই ফ্রিজ সব খাই, ফ্রিজ সব শেষ।
জাজিম টাজিম যা আছে, এই দেখেন অবস্থাটা কি। ওনার কাছে ওনার কাছে বলেন।
কি অবস্থা এখন আপনার ঘরের?
ঘরের অবস্থা বলিয়ে কি করবো আর, কেউ আইয়ে দেখে দেখে না। নালা একটা বসে ছয় ফুট আট ফুট বাই দশ ফুট, নালার ভিতরে মাটি থাকে সাত ফুট, এটা পরিষ্কার করে না, পরিষ্কার করে পানিগুলো থাকতে পারে না। আর একটু বৃষ্টি হলে পানি এগুলোর ভিতরে ঢুকে যায়, এমন জায়গা এটা। তো কোনো কমিশনার আইয়া আইয়া না।
একজন একজন মুক্তিযোদ্ধা হিসেবে এখন আপনার দাবিটা কি?
আমার দাবি হলো এটা সংস্কার করা। এই যে একটা ইয়ে বানাইলো, এই এত টাকা খরচ করিয়া এই নালা ড্রেন বানাইলো, তিনটা ওয়ার্ডের পানি এক ওয়ার্ডে দিয়ে যায়। এই এই নালাটা দেওয়ার পরে সাত ফুট দশ ফুট গভীর, কিন্তু বর্তমানে হ্যাঁ সাত ফুট দশ ফুট গভীর, কিন্তু বর্তমানে এটা সাত ফুট মাটি, তিন ফুট আছে শুধু
চোখ তুলেন, চোখ তুলেন, হুম, চোখ তুলেন। হ্যাঁ,
পানি
এই পানি। এইটা পরিষ্কার করার জন্য বোধ হয় ওই মেয়াদও বলছি, আগের মেয়াদও এই মেয়াদও বলছি, কিন্তু কেউ আসে না। এই দুনু ফাটে এলো এই এলাকা ফসে এটা এই ওইটা কোনো ওয়ার্ড এক বারো, এই দুজনে ফিরাফিরি করে কেউ করে না কিছু,
একটা হচ্ছে এগারো আর একটা হচ্ছে বারো।
বুঝছি
যার জন্য এই আমরা এই অসুবিধা আছে। কিন্তু আমাদের এইখানে আসে কেউ একবার জিজ্ঞাসা করে না, কিন্তু বুটের সময় অবশ্যই সবাই আই, বুটের বুটের পরে আর কেউ আসে না। এখন পর্যন্ত জিজ্ঞেস করে না, এই যে এতগুলো ঘটনা হয়েছে, এত জায়গা মধ্যে পানি হয়েছে, কেউ জিজ্ঞেস করে না যে কী অবস্থা হয়েছে।
বুঝছি, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
পানিটা তো হঠাৎ আইয়ে, পানিটা হঠাৎ রাত রাত হঠাৎ আইছে, ওই রাখবার এগুলো তুলবার লাগে বসি, আগে শুনলাই না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জাজিমের অবস্থা তো একবারে খারাপ।
এটা পানি তুলছি না, উঠি না, এটা উঠে এটা ফর্ম সোয়াম ফর্ম বুঝলি, এটা তুলছি না, শুধু কেলে তুলছি না, তুলে খাওয়া যাচ্ছে বলবে জায়গা নেই, আর সব ফাটাই দিছি
আহা
মানে এখন এই জায়গার অবস্থা দেখেন, তুমি একটু সামনে যাও তো। মানে এই জায়গায় যদি আরেকটু পানি হয়, মানে এখানে আর মানে কেউ মানে বিছানার উপরেও বসতে পারবে না। দেখেন পানির পানির যে পরিমাণটা দেখেন এখানে, এটি হচ্ছে
না।
ভাই অভ্যাস সামনে অভ্যাস।
ছিল কোমর পর্যন্ত ছিল।
বুঝছি। গোয়াইনঘাটে আমরা গিয়েছি, কানাইঘাটে গিয়েছি, সেই সকল এরিয়া থেকে কিন্তু কোনো অর্থেই এই জায়গাটি কম না। এটি হচ্ছে সিলেট নগরীর বারো নং ওয়ার্ড, বারো নং ওয়ার্ডের কুয়ারপাড় ভিতরের পয়েন্ট এলাকায় এই রূপ পানি আসলে।
চাচা কই বাসনি? হ্যাঁ চাচি একটু কমায় হয়ে যাও, একটু কমায়। ওই দৌকা ওই ওকা। আমি আগে যে কইছিলাম গরু ছাগল মানুষ থাকে না, মানুষ থাকে গরু ছাগল থাকে না, অবস্থা আলাদা দেউকা। বারো নম্বর ওয়ার্ড এখান। আচ্ছা, আমি আর একটা কথা বলছিলাম যে আমরা ডিসপ্লে ডিসপ্লে অর্থাৎ হলো সৌন্দর্য সামনে দেখাইব, আর পিছন দিকে অবস্থাটা কিতা। ওইলো পিস, ও দিকে লোক এখন ওইলো পিস, কোনো কিন্তু একটা ড্রেন আছে, ও নয় কিন্তু একটা ড্রেন আছে। আমার যে চাচাই কইসলা একটা কথা যে দশ ফুট দশ ফুট হইল ড্রেন, দশ ফুট ড্রেন আর সাত ফুট হইল মাটি।
আর দিন নেবে।
সামনে শুধুমাত্র আমরা ও বাধা আছে, ও যে পলিথিন আছে, ও যে পলিথিন ওটা খালি তুলি আমরা সামনে, আর মাটি যে আছে, মাটি যেগুলো কই আমরা, মাটি আর তোলা হয় না। তো আমরা দাবি হইলো দশ ফুট ড্রেন যদি থাকে, দশ ফুট দেখাইয়া মাটি তুলুক আপনারা, তখন ই পানি আর থাকতো না। আর ও যে কইলাম আগে ডিসপ্লে, আর হইলো ভিতর, ও যে ভিতর ভাই কিন্তু ড্রেন গেছে গিয়া একবারে হোল নালাত গিয়া পড়ছে। একটা কয় সুরমা নদী এগুলো কয়, এটার এই এলাকার নাম হইল কলাপাড়া গাছিটুল্লা গিয়া কিন্তু আমরা এই পানিটা গিয়া পড়ে।
কলাপাড়া।
তো ভিতরগুলা কিন্তু আপনারা দেখতে হইব, বিশেষ করে সিটি কর্পোরেশনের বাই মেয়র মহোদয় আনোয়ার জামান চৌধুরী আপনারা কইরাম, আপনার তো আমরা মেয়র, আপনারা হলো মাতাইমু আমরা, আমরা অবস্থা খারাপ আমরা। তো আপনারা কিন্তু যখন কামো পাঠাইবা, যখন পরিষ্কার লাগে পাঠাইবা, আপনারা দুজন মানুষ দেন জানো, খালি কইবা খালি ভিতর তুলতো, ভিতর যদি তুলে এই মাটি দিয়া সিটি কর্পোরেশন লাগান দশ তালা উঁচা করতে পারবা শুধু বারো নম্বর ওয়ার্ডের মাটি দিয়া। আপনারা ভিতর তুলক ভাই, খালি সামান তুললে হইতো না, সামান দেখাইলে হইতো না, ভিতরের কাম করুক ভাই। ভিতরে ভিতরে যে কলবজের দাগ হয়ে গেছে ওগুলো ঠিক করুক আগে।
দর্শক, আমরা বারো নং ওয়ার্ডে আছি এবং বারো নং ওয়ার্ডের বেশ কয়েকটি বাসার সার্বিক পরিস্থিতি এই মুহূর্তের লাইভে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরে ধরার চেষ্টা করছি। এবং আমরা একজন বীর মুক্তিযোদ্ধার ঘরে ঢুকেছি এবং সেখানে প্রায় কোমরের সমান পানি, যেমনটা দেখেছেন একটু আগে যে আসলে এরকম অবস্থায় আছেন, এরকম দুর্ভোগে রয়েছেন এই এরিয়ার বাসিন্দারা। এবং <clears throat> বারো নং ওয়ার্ডের সকাল থেকে বারো নং ওয়ার্ডের বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন আসছিল যে আসলে তাদের অবস্থা অত্যন্ত ভয়াবহ। আসলে ভাবি নাই যে আসলে এখানে আমাদের আমার যে এক্সপেকটেশন রয়েছে তাই সেই এক্সপেকটেশনের উপরে হবে পানি। এবং যেমনটা আসলে দেখতে পাচ্ছেন, মানে বাসা বাড়ির মধ্যে পানি দেখেন আপনারা আসলে কিরূপ পানি এই মুহূর্তে রয়েছে। আর বাকিটা তো আর রাস্তা একটু উঁচু থাকার কারণে একটু পানি কম, তবে বাসার ভিতরে পানি দেখেন। এবং এই বাসার ভিতরে আমরা প্রবেশ করেছিলাম এবং ওনাদের মানে কোনো জনপ্রতিনিধি এখন পর্যন্ত এই জায়গায় আসেন নাই, তাদের অবস্থা খোঁজ খবর নিতে এখন পর্যন্ত আসেন না। এখানে যারা আছেন তারা আসলে কেউ মোটামুটি সবাই ভালো একটি পর্যায়ে আছেন। তো এই জায়গা থেকে আসলে তারা বলছিলেন, বীর মুক্তিযোদ্ধাও বলছিলেন যে আসলে তারা কোনো জনপ্রতিনিধি এখন পর্যন্ত কোনো অত্র ওয়ার্ডের জনপ্রতিনিধি এখানে আসেন নাই। তো এই জায়গা থেকে আমি সর্বশেষ পরিস্থিতি এখনো আপনাদেরকে তুলে ধরছি। এটি হচ্ছে সিলেট নগরীর যে বারো নং ওয়ার্ড রয়েছে, সিলেট সিটি কর্পোরেশনের সিলেট সিটি কর্পোরেশনের যে বারো নং ওয়ার্ড রয়েছে সেই বারো নং ওয়ার্ডে আমরা এই মুহূর্তে রয়েছি। তো দর্শক, বারো নং ওয়ার্ডের এই জায়গা থেকে এই আমার কাছেই ছিল সর্বশেষ। সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি আলী হায়দার মৃদুল, আসসালামু আলাইকুম।